আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ভিডিওটা একদম সংক্ষেপ করে দেখাবো, জাস্ট প্রোডাক্টগুলো দেখিয়ে আপনাদেরকে প্রাইস জানিয়ে দিব। যদিও আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে আর আমরা এগুলো একদমই সেল করে থাকি, তারপরে যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তারা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এটা প্রাইস দেওয়া আছে 1050 টাকা। তবে এটার মধ্যে একটা সিলভার ভেরিয়েন্ট হয়, আর আমার হাতেরটা হচ্ছে ব্ল্যাক পলিশ ভেরিয়েন্ট। সিলভার ভেরিয়েন্টটা আবার একটু দাম কম হইতো, ওইটা আপাতত স্টক আউট। আপনারা ব্ল্যাক পলিশটা পেয়ে যাবেন এবং প্রোডাক্ট খুবই ক্লাসি, খুবই ক্লাসি একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা চাইলে আপনাদের সেফটির জন্য নিয়ে নিতে পারেন। এবং এটার মধ্যে দুই কালার আরেকটি হয়, এটার পুরো কাজগুলো হচ্ছে গোল্ডেন আর বডিটা হচ্ছে আপনার ব্ল্যাক পলিশ টাইপ। এটাও খুব সুন্দর লাগে দেখতে। তবে এটার মধ্যে একটা চকচকা গোল্ডেন হয়, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আসলে পরবর্তীতে দেখিয়ে দেবে। এটার প্রাইস আছে 1150 টাকা। এটার প্রাইস আছে 1150 টাকা। খুবই ওয়েটি একটা প্রোডাক্ট। এটা আপনারা আমাদের দোকানে আসলে ডিসকাউন্টে পেয়ে যাবেন, আর আশা করছি আমাদের ডিসকাউন্টে আপনারা অনেক খুশি হবেন। এই যে আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে তামা কালার। এই কালারটা যদিও আগে আসতো না, ইদানিং এই কালারটা বের হয়েছে, খুবই সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্টই খুবই ক্লাসি। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 950 টাকা। এটা হচ্ছে আমাদের দোকানের প্রাইস, তবে আপনারা আসলে অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট হবে। আগের ভিডিওগুলোতেও বলেছিলাম এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কালার ভেরিয়েন্টের কারণে দামগুলো কম বেশ হয়ে যাবে, এই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। এরপর এই যে একটি প্রোডাক্ট, এটা খুবই হেভি, খুবই ওয়েট এবং খুবই গর্জিয়াস কাজের একটি প্রোডাক্ট। এটা পরিপূর্ণ ব্ল্যাক পলিশ আর গোল্ডেনের মধ্যে হয়, এটা জার্মান সিলভারটা হয় না। এটার প্রাইস আমাদের দোকানে দেওয়া আছে 1250। আপনারা যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য অনেক অনেক ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ। খুবই ক্লাসিক। এটার মধ্যে আরেকটা পেয়ে যাবেন আপনারা গোল্ডেনের মধ্যে। এটা খুবই চমৎকার দেখতে, খুবই চমৎকার, রাজকীয় রাজকীয় একটা ভাইব আসে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 1250 টাকা আমাদের দোকান প্রাইস। যারা ভিডিও দেখে আসবেন স্ক্রিনশট নিয়ে আসলে অবশ্যই তাদের জন্য অনেক ডিসকাউন্ট করা হবে। প্রোডাক্ট পছন্দ হলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। এরপর এই একটি প্রোডাক্ট, এটার আপাতত এখন আমরা কোনো কালার পাইনি, তবে এই প্রোডাক্টটিও খুবই সুন্দর এবং এটার মধ্যে সামান্য কিছু ডিজাইন এদিক সেদিক আরও কিছু প্রোডাক্ট আছে, ওইটা আমি আপনাদেরকে পরে দেখিয়ে দিব। এটার প্রাইস, দোকান প্রাইস আছে আপনাদের 1050। অবশ্যই আপনারা আসলে একটা ডিসকাউন্ট পাবেন। আর প্রাইসগুলো যদিও আপনাদের কাছে বেশি মনে হইতে পারে, তবে আমার কথা হচ্ছে যে আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই কোয়ালিটি দেখে নেবেন, অবশ্যই কোয়ালিটি আপনারা দেখে নেবেন।
যদিও আমাদের দোকানে ভিডিও করার অত সময় নেই, ইনশাল্লাহ ভবিষ্যতে এটার অনেক কিছুই হবে। আপনাদেরকে কাস্টমার সম্পর্কে আইডিয়া দেবো। আপনারা মার্কেটে আসলে আমাদের দোকানের নাম জিজ্ঞেস করলে বুঝতে পারবেন যে আমাদের দোকানের প্রোডাক্টটা যারা নেয় তারা আমাদের থেকে কতটুকু বিশ্বাস রাখে। এই জিনিসটা আপনি মার্কেটে আসলে বুঝতে পারবেন। এই হাতের ডিজাইনটার মধ্যে আমি গত একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে তিনটা ভেরিয়েন্ট, তিনটা কালার দেখিয়েছিলাম। আর এইটা হচ্ছে তামা কালার। এটার প্রাইস পড়বে 950 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট করা হবে। এরপর এই যে একটি প্রোডাক্ট, এটাও খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটার একটাই ভেরিয়েশন হয়। এটার প্রাইস দেওয়া থাকবে 850 টাকা। এটার প্রাইস হচ্ছে 850। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করা হবে। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট করা হবে। এই যে আরেকটি প্রোডাক্ট, এটাও খুব সুন্দর, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটার প্রাইস হবে আপনার বরাবর 1000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট হবে। এটা হচ্ছে সিলভার গোল্ডেন মিক্সড কালার, এটা হচ্ছে সিলভার গোল্ডেন মিক্সড। এরপরে খুবই জনপ্রিয় একটি ডিজাইন, যেটা অনেকেই পছন্দ করে। এই ডিজাইনটি খুবই সুন্দর দেখতে, হাতটা ভরা ভরা লাগে, একদম অরিজিনাল জার্মান সিলভার, খুব ওয়েট। এটা ওয়েট দেখলে বোঝা যাবে এটার কোয়ালিটি কতটা ভালো। এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকা, অফার প্রাইস মাত্র 650 টাকায়। এর উপরে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে আসবেন। এটার মধ্যে আর একটা ভেরিয়েন্ট হবে ব্ল্যাক পলিশের মধ্যে, same category same design, just কালারটা একটু ভিন্ন। এটা হচ্ছে ব্ল্যাক পলিশ অথবা ম্যাট পলিশ বলতে পারেন। এইটার প্রাইস হবে আপনার 1050 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট হবে। আর আপনারা দয়া করে খেয়াল রাখবেন, এই প্রোডাক্টগুলো তিনটা চারটা করে ধরন হয়, প্রত্যেকটা ধরনের কালার ভেরিয়েন্টের কারণে দাম আলাদা আলাদা হবে। এরপর আর একটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে পুরোটা সিলভার গোল্ডেন। এইটা খুবই আগের ওই প্রোডাক্টের মতো রাজকীয় একটা ভাইব আসবে। Same category, same quality, same design, just কালারটা এদিক সেদিক। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন 1150 টাকা। এটা আমাদের দোকান প্রাইস। ভিডিও দেখে আসলে অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট হবে।
প্রোডাক্ট তো অনেক আছে, আসলে আমাদের দেখানোর অমন সময় নেই। এরপর আরও একটি প্রোডাক্ট, এই যে 1150 টাকা এটার প্রাইস দেওয়া আছে। এটা খুবই মোটা রুলি টাইপের একটি প্রোডাক্ট, রুলি টাইপের একটি প্রোডাক্ট। এটার মধ্যে আবার একটু ডিজাইন হয় সিলভারের মধ্যে, সেম ডিজাইন শুধু এক কালার সিলভারও হয়, ওইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে আপনার 1150। আর ভিডিও দেখে আসলে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট হবে। আমি এই প্রোডাক্টটার আপনাদেরকে সিলভার ভেরিয়েন্টটাও দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে সিলভার ভেরিয়েন্ট, রুলি টাইপের একটি প্রোডাক্ট, সিলভার ভেরিয়েন্ট। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, দোকান প্রাইস হচ্ছে 750। ভিডিও দেখে আসলে অবশ্যই আপনাদের ডিসকাউন্ট করা হবে। আর সেম এটার মধ্যে আর একটি প্রোডাক্ট আছে, এটা হবে ব্ল্যাক পলিশ, সেম প্রোডাক্ট, এটা হবে ব্ল্যাক পলিশ। এটার প্রাইস হবে 700 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট হবে। আমাদের সময় খুব অল্প, এই জন্য আমি আজকে একদম শর্টের মধ্যে যে কোনো প্রোডাক্ট সম্ভব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটি প্রোডাক্ট হবে, খুবই সুন্দর একটি ডিজাইন। আপনারা চাইলে দোকানে এসে দেখবেন। যদি আমরা অনলাইনে তো কোনো অর্ডার নেই না, তাই আপনাদের নিতে হলে দোকানে আসতে হবে। এটা প্রাইস থাকবে 650 টাকা। এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এর উপরে যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। এটার মধ্যে আর একটা ভেরিয়েন্ট হবে ব্ল্যাক পলিশের মধ্যে, আর একটা ভেরিয়েন্ট হবে ব্ল্যাক পলিশের মধ্যে। এটার প্রাইস থাকবে আপনার 950 টাকা। এটার প্রাইস থাকবে 950, একটা 650, একটা 950। যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট হবে। আজকের জন্য আমরা ভিডিও এখানেই শেষ করছি, আমাদের সময় কম। ইনশাল্লাহ আপনাদেরকে আরও নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখা হবে। যদি ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের দোকানের নাম হচ্ছে চেলসি, নূর ম্যানশন গাউসিয়ার মাঝামাঝি, চুরির গলি, 7 নং দোকান। দোকানের নাম হচ্ছে চেলসি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।